আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে সেলপোর্ট পয়েন্টের মালিক হিসাবে বসে গেলাম। আসলে মালিক না, আরেকজনের দোকানে এসে জোর করে বসে গেছি। এই যে বাইরে একটু দেখান তো আজকে মুন্না ভাইরে হাই দেন। এই যে মুন্না ভাই সেল পয়েন্ট থেকে আমি এখান থেকে আমি একটা সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়েছিলাম। সেভেন্টিন প্রো ম্যাক্স বলতে এই hot ten S, Infinix hot ten S নিয়েছিলাম। আমার যেটাতে কল রেকর্ড হতো সব কিছু হইতো, কিন্তু এটাতে কোনো কিছু হইতেছে না। হ্যাঁ, বর্তমানে iPhone, তারপরেও একটা নেওয়া হয়েছে টুয়েলভ প্রো ম্যাক্স। এই বাইরেটা দেখেন, এই যে বিগ বস, এটা হচ্ছে আমাদের ওই যে কি বলে পাকিস্তানি ভাই।
পাকিস্তানি ভাই।
তো এখান থেকে নিয়েছিলাম। রমজান ভাই আমার একটা আজকে জঙ্গল কিনে দিল টুয়েলভ প্রো ম্যাক্সের আমার ভিডিও করার জন্য এই জঙ্গলটা। আর এখান থেকে আমি যে টুয়েলভ প্রো ম্যাক্স নিয়েছিলাম, ভাই কত নিয়েছিলাম বলেন, কত নিয়েছিলাম twelve pro max?
কি Twelve pro max নিয়েছিলেন সত্তর দিয়ে, কিন্তু দেন নাই তো পুরোপুরি টাকা।
তাইলে এখান থেকে বাকিতেও সেট দেওয়া হয়, আপনারা আসলে এখানে বাকিতেও সেট দিবে।
উঠো উঠো, হিটলারি কর এই খাট, এই হিটলার খাটাস না।
হ্যাঁ না, এখান থেকে আসলে বাকিতেও সেট দিবে, কোনো সমস্যা নেই, আসবেন।
ভিডিও স্টপ তো, ভিডিও স্টপ।
হ্যাঁ
ইয়া ফাতলামি করি না ওনার বাদ
এই যে দেখতেছেন আপনি মুন্না ভাই সেল পয়েন্টে আজকে আমার একটা টুয়েলভ প্রো ম্যাক্স বিক্রি করছে আমার কাছে।
আমার ফোন কই?
ভাই লুকাইতেছেন কি জন্য বলেন তো?
না লুকাই নাই তো, আমি আসছি ওখানে একটা কাজ করতে বাবা।
আপনার দোকানে কি বিক্রি কম হয়?
না না, বিক্রি একটু বেশি এর জন্য কাস্টমার কাস্টমাররা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ফোন কিনে কিনে আমার তিন হাজার টাকা আশি টাকা করে নেয় না।
তাহলে লুকাইতেছেন কি জন্য? না আপনার এই
এই আমার ভাই নামে একজন আছে, উনি তিন হাজার টাকা এখনো দেয় না, এর জন্য আমি লুকাইতেছি, কারণ আরেকবার যদি নিতে আসে তাহলে আরেকবার টাকা দিবে না আবার।
এখানে একটা কলা ছিল না, এটা কিন্তু আমি মুন্না ভাইয়ের জন্য আনছি। আর এই
এক কলা দিয়ে সব সব বান্দর বলেছে, তাই বান্দর নাই আমরা, সব বান্দর কলা
রমজান কিন্তু এখানে খুব সুন্দর করে ক্লিন করতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ভাই এখান থেকে আমি একটা সেট নিয়ে গেছি, বুঝছেন? সেটের সাথে এই যে একটা এই সেটের জন্য একটা ওটিজি নিয়ে গেলাম।
এটা কই আনছেন কলা?
এই ওটিজিটা টেস্ট করার জন্য আমি ভিডিওটা বানাইতেছি।
তার লাগান
ভাই আমার সেট এটা কত বিক্রি করছিলেন আপনি?
তোমার লাগান সাইজ কত টাকা কলা পাইলে ভাই?
ভাই এটা তো সরবি কলা, আপনি তো সরবি কলা খান না মনে হয়, খাইলে তো বুঝতেন। এটা কিন্তু একবার গ্যাস গ্যাস করে না, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ। কি রমজান ঠিক আছে না? আর ভিউয়ার্স এখানে অনেক সেট আছে মোটামুটি কম দামে, বাকি তো মাঝে মাঝে দেয়। আমার কত টাকা বাকিতে দিছে ভাই? তিন হাজার টাকা বাকিতে দিছেন না? আচ্ছা আসলে আপনার
ভিউ যে ভিউ ভিউ করতেছে ওনার কাছে টাকা পাই
না, এই জন্য তো বলতেছি যে বাকিতে এখানে দেওয়া হয়, সমস্যা নেই, আপনারা আসবেন নিয়ে যাবেন।
এমপ্লয় করে আর দোকান আনা ভাই।
উনি হ্যাঁ বাকিতে অনেক সময় সেট দেয়, আর ওয়ারেন্টি গ্যারান্টি রিপ্লেসমেন্টের সিস্টেম আছে।
দোকানের নাম তো
দোকানের নাম হচ্ছে সেল পয়েন্ট। সেল শব্দ অর্থ কি ভাই?
আরেকটা আছে মুরাদ পয়েন্ট, ওইখান থেকে
না, এটা সেল পয়েন্ট অর্থ কি?
বিক্রির পয়েন্ট, মানে বিক্রি নাই, বিক্রির পয়েন্ট নাই, সেল পয়েন্ট হলো কি ফোনের, মানে মুঠো ফোনের পয়েন্ট।
বিক্রয় পয়েন্ট। যাক, আমাদের Bangladesh এ ইংরেজি নেই। মুঠোফোনের পয়েন্ট। এখানে আরো অনেক ফোন আছে, আপনারা আসলে বাকিতে কিস্তিতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। উনি কিন্তু ওই যে বাকিতেও দেয়, তবে পরিচিত হতে হবে, আন্তরিকতা থাকতে হবে এবং আপনার যথাযথ ডকুমেন্ট শো করতে হবে।
না, বাকিতে দেই, বাকিতে দেই,
তাহলে তিন হাজার টাকা মাইর আমার তাই ভাই, ভাই তিন হাজার টাকা মাইর তাইলে না, তো বাকিতে তো দিছেন তাইলে।
বাকি না, বাকিতে বাকিতে দেই, বাট ওনার বাড়ির দলিল লাগবে।
ভাই কলা সলাই হাত দেখাইতে এই প্রথম দেখলাম, বুঝলাম ওইখানে আবার কি মুছলেন, আবার গেঞ্জিতে মুছলেন, আবার প্যান্টে মুছলেন।
ওই এটা বলছেন না না
ভাই এটা কিন্তু সবাই দেখতেছে আপনি যে এই কাজ করে, আবার পাশায় মুছলেন। ভাই আমি কিন্তু এটা ছেড়ে দিব আপনার পেজে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে একটা ওটিজি নিলাম টেস্ট টেস্ট করার জন্য আমাদের এই ভিডিওটা বানানো। আর ওনার কাছ থেকে একটা twelve pro max নিছি, একটা সেট দিই twelve pro max.
নাই, আর নাই তো, সব বেচালছি।
Twelve pro max বিক্রি হয়ে গেছে। এখানে একটা আছে twelve pro max,
মিরর মিরর মিররে যান। pro pro
এখানে অনেক সেট আছে, আমি সেটগুলো একটু জুম করে দেখাইতেছি।
দাম করা হচ্ছে। ফাটা আজকে ছুটি নিয়ে আসছে।
ফাটা ভাই, আপনি ছুটি নিয়ে আসছেন?
আপনি একটু কষ্ট করে ওনারটা দেখান, ওনার দিকে
আচ্ছা ঠিক আছে ভাই,
আমি কি বুঝছি আমি
ইয়াসিন আহমেদ টিলাগড় ওনার বাসা।
আচ্ছা ঠিক আছে রমজান ভাই, ধন্যবাদ আপনাকে আমার একটা সেট কিনে দেওয়ার জন্য।
কয়েকদিন আগে শাহপরান পাগলের ধরা খাইছে।
আর রমজান ভাইয়ের সবচেয়ে বড় ধন্যবাদ হচ্ছে আমার একটা ওটিজি, এটা কি ওটিজি নি? ওটিজি একটা দেওয়ার জন্য।
ডঙ্গল বলে এটাকে, ডঙ্গল বলে।
ডঙ্গল, এটা কি, এটা কি জিঙ্গালালা ডঙ্গল?
বাঙ্গাল শপিং এটা কন্ট্রোল
এটা কি জিঙ্গালালা ডঙ্গল?
fifteen pro max.
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ।
ধন্যবাদ না, thank you দেও।
আপনারা সেট কেনার জন্য এই যে করিমুল্লাহ মার্কেট সেল পয়েন্টে আসবেন।
খবরদার আসবেন না, একটা ডাকাইত পয়েন্ট।
ওকে, আসসালামু আলাইকুম।